সুপ্রিয় দর্শক, আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আর ভিডিওটি যথাযথ শেয়ার করবেন, যেহেতু অনেক গুরুত্বপূর্ণ। আমরা এই মুহূর্তে যেখান থেকে আপনাদেরকে ভিডিওগুলা ভিডিওটা তুলে ধরছি সেটা হলো কান্দেরপাড় থেকে কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড পর্যন্ত আমরা যে রাস্তাটা আছে সেটাই আমরা আজকে তুলে ধরবো যে কেমন আছে এই রাস্তাটা। আপনারা জানেন এই রাস্তায় হ্যাঁ অনেক গুরুত্বপূর্ণ একটি রাস্তা, ঠিক আছে। এখানে এই যে টাওয়ার হসপিটাল আপনারা জানেন অনেক বড় বিশাল, ঠিক আছে। যে হসপিটালের সামনে হয়ে আমরা যাচ্ছি, দেখেন অনেক সুন্দর পরিবেশ, সব জায়গায় সবাই সচেতন হয়েছে, তবে আরো সচেতন হতে হবে। হসপিটালের কাজ স্বাভাবিক চলছে। তবে আজকে আমি আপনাদেরকে যেটা বলবো, এখনো সরকারি অফিস আদালত সবকিছু বন্ধ। হয়তো সেটা যতক্ষণ পর্যন্ত অস্থায়ী সরকার না বসবে ততক্ষণ পর্যন্ত হয়তো অফিস আদালত, স্কুল কলেজ খুলছে, স্কুল মাদ্রাসা চালু হয়ে গেছে ইনশাআল্লাহ। হয়তো পুরো দমে চালু হইতে হয়তো আরো দু একদিন সময় লাগবে। আর এই যে এখানেও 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 দেখেন ছাত্ররা সব জায়গায় অনেক কষ্ট করতেছে গরমের ভিতরে। সে সকাল থেকে এরা দাঁড়িয়ে আছে, হয়তো সন্ধ্যা পর্যন্ত থাকবে। তো আমাদের মতো যারা স্বেচ্ছাসেবী আছে হয়তো ওনারা কিছু পানি, বিস্কিট, হ্যাঁ, বিরিয়ানি, কেক দিচ্ছে, এগুলা খেয়েই কিন্তু হ্যাঁ তারা রাস্তায় দাঁড়িয়ে আছে। তাদেরকে আমি জানি না আপনারা, হ্যাঁ আপনাদের দায়িত্ব আমি মনে করি যারা দেশের বাইরে আছেন, হ্যাঁ আপনারা চাইলে অনেক সহযোগিতা করতে পারেন। অর্থ তাদেরকে পানি খাওয়ানো, তাদেরকে হ্যাঁ বিস্কিট খাওয়ানো, একটু দুপুরে একটু হ্যাঁ যে হালকা একটু বিরিয়ানি করে দিলে অনেক কিছু করা যায়, ঠিক আছে। তবে এই জিনিসগুলো হয়তো সবাইকে দেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। তবে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্পটগুলোতে প্রচুর লোক আছে এরা, হ্যাঁ সেখানে যদি আপনারা দিতে পারেন তাহলে অনেকটা হ্যাঁ উপকার হবে। ইতিমধ্যে হ্যাঁ আনসার বাহিনী ইতিমধ্যেই মাঠে চলে আসছে, ঠিক আছে, সাথে তো ধীরে ধীরে পুলিশ প্রশাসন চলে আসবে মাঠে, হ্যাঁ আর একটু ইয়ে হলে তো এই যে দেখেন যে যেমনি পারছে এমনি দিয়ে যাচ্ছে আর তাদের জন্য। হ্যাঁ এই যে দেখেন মাদ্রাসা ছাত্ররা, আমরা আজকে এই মাদ্রাসা ছাত্রদেরকে অনেকভাবে এই সরকার অপমান অপদস্থ করতো, কথায় কথায় জঙ্গি বলে, ঠিক আছে। যেখানে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, সেখানে জঙ্গি শব্দটা দিয়ে এই দেশটাকে জঙ্গিবাদের দেশে যেহেতু উন্নত দেশগুলা ইহুদি নাসারাদের দেশ, সেখানে জঙ্গিবাদের দেশ বলে এই দেশটাকে সব সময় যে হ্যাঁ বিশ্বের দরবারে একটি হ্যাঁ যে ঘৃণিত দেশ হিসেবে তুলে ধরতে চাইছিলেন এই শেখ হাসিনা। কথায় কথায় জঙ্গি বলতেন উনি। আর ওনার অবসান ঘটার পরেই এই দেশের আলেম সমাজ, এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, ইনশাল্লাহ আগামী দিনে এখন আর থানার অনুমতি লাগবে না ওয়াজ করতে। এখন কোন ধরনের ওয়াজ করবে সেটা অনুমতি হ্যাঁ লিখিত দিতে হবে না, ঠিক আছে? এটা আমরা কখনো চাইনি, এটার বিরোধী আমরা ছিলাম। আমি নিজেও চেষ্টা করতেছি ইনশাআল্লাহ আমাদের খুব শীঘ্রই আমাদের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বর্তমান যুগের যে আলেম যিনি আমাদের হ্যাঁ মিজানুর রহমান আজহারি, উনি আসছেন। সবাই বাংলাদেশে আসবেন, যারা দীর্ঘদিন লাঞ্ছিত তারা বাংলাদেশে আসবেন। এই যে দেখেন কেউ কিন্তু সিরিয়াল ভাঙছে না, ঠিক আছে, এই জিনিসগুলো ভাঙছে না। তবে কয়দিন পরে যদি আবার এরকম উল্টাপাল্টা হয়ে যায় তখন এই কষ্টগুলো লাগবে, কারণ এই ছাত্রদের পরিশ্রমের পরে যারা এই অটো সিএনজি রিক্সা চালাচ্ছে তারা যদি একই সিস্টেমে সবসময় থাকে তাহলে সবচেয়ে হ্যাঁ সুন্দর হবে। যেটা সবারই তো ইমার্জেন্সি যাওয়ার দরকার, যে যারা হ্যাঁ যখন আমরা এখানে পাঁচজন লোক একটা গাড়িতে বসলাম, যে একটা গাড়ি রং দিকে দিয়ে দিচ্ছে, কিন্তু আমাদের দায়িত্ব হবে যে গাড়িটাকে সেভে রাখা, না এদিকে থাকতে হবে আপনাকে, ওইদিকে যাওয়া যাবে না। এই সচেতনতাটাই আমাদের কাছকে ছাত্ররা এই দুই দিন শিখাই দিচ্ছেন। দেখেন একটা গাড়ি কোথায় যাচ্ছে না, ও তো আমাদের সন্তান, আমাদেরই ভাই, তাই না? কিন্তু আমরা বাবা, আমরা তাদের হ্যাঁ ওয়ারিশ, আমরা কিন্তু এই রংগুলো করছি বিগত দিনে। আমরা আমরা বিগত দিনে এই রংগুলো করছি, যার কারণে আজকে এই জিনিসটাই শিখাচ্ছেন আমাদের। আমাদের যদি লজ্জা থাকে, লজ্জা যদি থাকে তাহলে আগামী দিনে এই কাজগুলো, ভুলগুলো আমরা করব না। কারণ এই ভুলগুলা আমাদেরকে অনেক পিছনে ফেলে দেয়। আমরা বিশেষ করে ঢাকা শহর যেটা আপনারা জানেন, সেখানে প্রচুর জ্যাম লেগে থাকে। হ্যাঁ, যে যেমন খুশি তেমন চলে, এটা হবে না, এটা কখনো একটা সভ্য দেশে এটা হতে পারে না, ঠিক আছে? আপনাকে আমাকে মেনটেন করতে হবে যে এটা আমার সাইড, আমাকে এই দিক দিয়ে যেতে হবে, সেখানে যত সময় লাগুক আমাকে হ্যাঁ এইভাবেই যেতে হবে, কিছু করার নেই, বিকল্প রাস্তা না খোঁজা পর্যন্ত। কিন্তু আমি যদি এখন ওইদিকে খালি দেখে আমি রাস্তা গাড়িটা দিয়ে দিই, ঠিক আছে, ওইদিকে রাস্তাটা খালি আমি দিয়ে দিলাম, কারণ ওই দিকটা আমার না, ওই দিকটা আসার যে গাড়ি তার, কিন্তু আমি এদিকে দিয়ে দিলাম, এটা তো আমার অন্যায়। এই যে দেখেন ছোট্ট একটা ফোন, হ্যাঁ তারাই কিন্তু রাস্তা তারাই গেছে। কি আপনার কাছে, আমার কাছে হয়তো জিনিসটা হালকা মনে হয়, কিন্তু ওখান থেকে শিক্ষা, ঠিক আছে, যদি শিক্ষা না নেন তাহলে আমি মনে করি আগামী দিনে এগুলাকে, ঠিক আছে, কঠিন শাস্তি দেওয়া দরকার, কঠিন।
ঠিক আছে। আর এই রাস্তার মাঝখানে যে আইল্যান্ড থাকবে, বা যেহেতু আমাদের দেশের হ্যাঁ রাস্তাগুলো অনেক চিকন, অনেক গাড়ি থাকে, তবে আমরা মনে করব আগামী দিনে অন্তত পক্ষে এইট্টি পার্সেন্ট যেন হ্যাঁ এইভাবে থাকে। আপাতত ভবিষ্যৎ পরিকল্পনা যারা করছে তারা করবে। দেখেন এই রাস্তা এইগুলা এগুলো পরিষ্কার করে দিচ্ছে, দেখছেন? এখানে অনেক গাছ ছিল, আজকে নেই, ঠিক আছে, অনেক গাছ ছিল, আজকে নেই এখানে। তো আমার কথা হচ্ছে আমার আধা ঘন্টা বেশি লাগুক, আমি আধা ঘন্টা পরেই যাব, কিন্তু আমি রং সাইডে আমি যাবো না, ঠিক আছে। এটাই হোক আমাদের যে মূল সিস্টেম।
আও
যে দেখেন অনেক ভালো লাগছে,
সব রোড গাড়ি সিরিয়ালে সিরিয়াল করে দিতে,
অনেক ভালো লাগছে, অনেক সিরিয়াল করে দিচ্ছে। তো
গাড়ি সিরিয়াল করে দিতে, আপনার মধ্যে লাইন নাই।
আমরা আমরা এই দেখেন একদম এই ওই সাইড একদম খালি, হ্যাঁ ওরা ওদের কাছে হ্যাঁ দ্রুত চলে যাচ্ছে, যাইতে থাকুক।
এটা থেকে ঘুরে পুরো
এই যে দেখেন, দেখছেন চলেছে, ও ঠিক আছে।
পুরো রাস্তা
এই দায়িত্বটা কে নিবে আগামী দিন? সরকার? এখন তো ভাই যেখানে সেখানে দেখি দশ টাকা দামের চাঁদাবাজ বসে যায়, দশ টাকা করে বিশ টাকা করে। হ্যাঁ, এই দালালগুলা ভাই, কালকে আমি একটাকে ধরছিলাম, ও ভাই হুম যে আমি শার্টে চাপ দিয়ে ধরছিলাম, শার্ট ছিঁড়া শার্ট ছিঁড়া এরা এই পালাইছে, বুঝছেন? তো আমাদেরকে এইভাবে জাগতে হবে, আমাদেরকে এইভাবে জাগতে হবে, ঠিক আছে?
কালকে থেকে ডবল হেলমেট লাগান।
হুম, ঠিক আছে। এই হলো,
লাইনে থাকেন, লাইনে থাকেন।
এই যে দেখেন, ঠিক আছে, এর থেকে সুন্দর আর কি চান? এমন বাংলাদেশটি তো আশা করছিলেন, তাই না? এমন বাংলাদেশটা গড়ে তোলার জন্য হ্যাঁ দীর্ঘ সতেরো বছর এক টানা এই শেখ হাসিনা ক্ষমতায় ছিল। উন্নয়নের চাপা মারতে মারতে ভাই, ঠিক আছে, এমন উন্নয়নের চাপা মারছে একদম গোপালগঞ্জের হ্যাঁ ইয়া করে দিছে।
যান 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 ভাই, সাইড হয়ে যান।
আর সেই গোপালগঞ্জ এখন আর সে নেই ভাই। এই প্রাণের শহর কুমিল্লা, হ্যাঁ আজকে দেখতেই ভাল লাগে যে আসলে হ্যাঁ কুমিল্লার সন্তানেরা এত কিছু করতে পারে। আমি জানি না অন্য অন্য ডিস্ট্রিক্টে কেমন আছে, তবে কুমিল্লার সন্তানেরা সব কিছু করতে পারে। স্বাধীনতার ইতিহাসের পাতায় পাতায় লেখা আছে কুমিল্লার নাম, হ্যাঁ আর সেই কুমিল্লায় যেই হুম, ব্রিটিশদেরকেও এই দেশ থেকে হ্যাঁ একমাত্র আপনারা জানেন কুমিল্লাতে আসলে ইংরেজদের কবর পাবেন, অনেক ইংরেজদেরকে হ্যাঁ দাফন করে দিয়েছে। এই হলো আমাদের টংচং ব্রিজ, যদিও ব্রিজ নাই, এইটাকেই বলা হয় ব্রিজ, ঠিক আছে? এটা একটা কালভার্ট, তো এটাকেই টংচং ব্রিজ বলা হয়। আহ, ওইদিকে আমাদের মেডিকেল কলেজ আছে, হ্যাঁ, এখানে আপনারা প্রচুর স্টুডেন্ট আছে, ঠিক আছে। এই যে দেখছেন কি বলেন, যদিও একটু উচ্ছৃঙ্খল হচ্ছে, এরা তো ছাত্র ভাই, হ্যাঁ, এরা তো অত কিছু বুঝে না, এদেরকে তো কেউ শিক্ষা দেয় নাই। হ্যাঁ, আমাদের যে বই, ঠিক আছে, জয় বাংলা পড়াইতে পড়াইতে পোলাপাইনেরে, ঠিক আছে, সোনার বাংলার ইতিহাসে ভুলাই দিছিল ভাই, ঠিক আছে। এই মানে জয় বাংলার বই পড়াইতে পড়াইতে সোনার বাংলার ইতিহাস ভুলাই দিছিল। তো ভাই আমরা বীরের জাতি, আমরা এখন আর জয় বাংলা দেখতে চাই না, আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশ দেখতে চাই, ঠিক আছে। যে বাংলাদেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়ায়, ঠিক আছে। হ্যাঁ, এই যে জ্যামগুলো চলে গেছে দেখেন একদম ক্লিয়ার, ঠিক আছে। তো আপনারা জানেন যে এক একজনের বাড়ি, আপনারা দেখছেন যে সমস্ত বাড়িগুলা মুসাইরা হ্যাঁ আগুন জ্বালিয়ে দিছে, তাদের বাড়ি ভাই, তাদের বেতন কত, তাদের কাজ কি, তারা একজন এমপি, একজন মন্ত্রী, এইভাবে হাজার হাজার কোটি টাকার বাড়ি কোথা থেকে করলো, ঠিক আছে, কিভাবে করলো? তো এই বাড়িগুলো আমরা দেখলাম, হ্যাঁ, এই যে একটা রাস্তায় কাজ করতে গিয়ে দেখা গেছে যে এরকম দশ রাস্তার টাকা তাদের পকেটে চলে গেছে। আমরা আপনাদেরকে সর্বশেষ যে জিনিসটা দেখাবো সেটা হলো হ্যাঁ, যে পদুয়ার বাজার বিশ্ব রোডের উপরে যে একটা ফ্লাইওভার ব্রিজ হওয়ার কথা ছিল, যেটা এই দালাল চক্ররা ওই ব্রিজটাকে হুম যে ট্রেন রুট সহ যেই ঢাকা চট্টগ্রাম এবং কি কুমিল্লা যেই চাঁদপুরের যে রাস্তাটা আছে ওইটা হুম উপর দিয়ে যাওয়ার কথা ছিল, সেটা না নিয়ে এটাকে যে মাঝখানে হ্যাঁ ডাউন করে দিয়ে আবার এই চার রাস্তার মাথাটাকে জ্যাম করে রাখছিল। ঠিক সেই জায়গাটা এখন আবার কাজ হচ্ছিল, যদিও কাজটা এখন অফ হয়ে গেছে, হয়তো ভবিষ্যতে এটা হবে। তাহলে হয়তো একটি কুমিল্লার নতুন একটা সিটি বলা যেতে পারে, যে কুমিল্লা সদর দক্ষিণ, যেটা আগামী দিনে হ্যাঁ সিটি হবে, ভবিষ্যতে বড় বড় পরিকল্পনা স্থাপনা উঠবে, সে জায়গাটা অনেক সুন্দর। সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা চলে আসছি যে আমাদের এই বাস স্টেশন আমাদের কুমিল্লার জাঙ্গালিয়া নতুন বাস স্টেশন, যদিও এটা আগে ধ্বংস করেছিলেন। এখানে এই যে আমরা কুমিল্লার বাস স্টেশনে চলে আসছি। তো দেখেন এখানে তো ভাই কি যে একটা অবস্থা ছিল, তবে এখানে যদিও ছাত্ররা না থাকলেও কিন্তু অনেক নিরাপদ। হ্যাঁ, এই যে বিভিন্ন সারা বাংলাদেশে আপনি যেখানেই যান এখানে আপনি সহজেই হ্যাঁ এসি নন এসি বাস পাচ্ছেন। হ্যাঁ, আধা ঘন্টা পর পরই এখানে বাস ছাড়ছেন। ইতিমধ্যে আপনারা দেখছেন হ্যাঁ বাসগুলা ঠিক আছে হ্যাঁ চালু হয়ে গেছে। তো এখন হয়তো আরো সময় লাগবে। সর্বশেষ আপনারা জানেন নতুন সরকারের হ্যাঁ একটা রূপরেখা আসবে, যে অস্থায়ী সরকারের কিছুদিন হয়তো তিন মাসও হতে পারে বা ইনশাআল্লাহ তিন মাসের আগেই নির্বাচন দিতে হবে, কারণ ছাত্ররা এটাকে পুরা কাঠামোটাকে হ্যাঁ সুন্দর করে সাজিয়ে নতুন একটি হ্যাঁ কাঠামো, হ্যাঁ যে সংবিধানে যেই ঘাটতিগুলো আছে এই ঘাটতিগুলা নতুন সংসদে বিল আকারে পাশ করে হ্যাঁ একদম দেশের মানুষের জন্য। এবং সবচেয়ে বড় জিনিস হলো আপনার আমার সন্তানকে লক্ষ লক্ষ টাকা খরচ করে যখন পড়ালেখা করাই তখন কিন্তু তারা চাকরি না পেয়ে তারা দেশের বাইরে গিয়ে হ্যাঁ অনেক আছে যে বিসিএস ক্যাডার অনেক ভালো ভালো হ্যাঁ যে রেজাল্ট করার পরেও তারা বাইরের দেশে গিয়ে আমার আমি নিজের চোখে দেখলাম রাস্তা ছাড়ে দেয়, হ্যাঁ যে কোম্পানিতে চাকরি করে অনেক কষ্ট, ঠিক আছে, কিন্তু তাদের যে মেধার কোনো মূল্যায়ন এই দেশে করা হয়। তবে ছাত্ররা যেটা চাচ্ছে এই দেশে মেধার মূল্যায়ন হোক, মেধার মূল্যায়ন যখন করা হবে তখন একটা দেশ উন্নত হবে। তো জনগণ আমরা হয়তো ভুল পথে ছিলাম, আমরা হয়তো অতটা সচেতন ছিলাম না, কিন্তু এর মানে নয় আমরা সারা জীবন আন্দোলন করে আসছি, কখনো বাতিলের কাছে আমরা মাথা নত করিনি। এমনও ঝুঁকি নিতে হয়েছে যে হ্যাঁ মায়ের মুখে আক্রমণ করবে, হ্যাঁ এমন পরিস্থিতিতে আমাদেরকে দাঁড়ায় থাকতে হয়েছে। তো এই আন্দোলনটা কিন্তু একদিনে গড়ে ওঠে, এটা দীর্ঘ প্রায় বিশ বছর হুম এই আন্দোলনটা ধীরে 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 হ্যাঁ ছিল, ঠিক আছে। তো বিশেষ করে সতেরো বছরে এটা কঠিন থেকে কঠিন হয়েছে। যখন আপনারা হ্যাঁ এই আওয়ামী লীগ ক্লাস লীগ মানে ক্লাসে ক্লাসে ক্লাস লীগ বানাইছে, শিশু লীগ, ঠিক আছে, শিশু লীগ ক্লাস লীগ, এই শিশু লীগ ক্লাস লীগকে বানাই স্থানীয় নেতারা কিন্তু তাদেরকে হুম নেতৃত্ব দিতেন, টাকা পয়সা দিয়ে দিতেন, বাইক দিয়ে দিতেন। তখন কিন্তু ওই শিশুরা তখন হ্যাঁ পড়ালেখা ছেড়ে দিয়ে তারা কিন্তু হ্যাঁ যেই শিশু গ্যাং হিসাবে তারা পরিচিত পায়। তো সেই জায়গা থেকে বের হয়ে যাবে। আর বিশেষ করে ভাই দেখেন, যখন নির্বাচন ছিল না, আমরা প্রতিটা স্কুল কলেজে গিয়ে দেখেন, এখনো গিয়ে দেখেন, হ্যাঁ আওয়ামী লীগের লোক ছাড়া আর কেউই নাই। কেন ভাই? আর আর কেউ যোগ্যতা নাই? সব আওয়ামী লীগের লোকের যোগ্যতা? ভাই যে সমস্ত লোক আছিল প্রতিবন্ধী, এগুলা এগুলা নাকি হ্যাঁ ফাজিল মাদ্রাসার কামেল মাদ্রাসার সভাপতি, এগুলা কি করে সম্ভব? একটা মসজিদে যান, সেখানেও এগুলা তো উচিত না। গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক সিস্টেমে থাকে, এটাই তো নিয়ম, তাই না? তো প্রিয় বন্ধুরা, আমরা আর এই ভিডিওটা লম্বা করছি না, দেখতে দেখতে আমরা চলে আসছি পদুয়ার বাজার বিশ্ব রোড। এই বিশ্ব রোড হ্যাঁ বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ জায়গা। এখানে এই জায়গাটা বন্ধ করলে কত ভাই, কত? আর কোনোদিন উল্টাপাল্টা চালাইবেন আজকের দিনের পরে? হ্যাঁ, আর কোনোদিন এরকম রং দিকে আসবেন? আচ্ছা ঠিক আছে, উনি বলছে এখন ঠিক আছে, আর আসবে না। ঠিক আছে, এই যে ছাত্ররা এখানেও আছে, ঠিক আছে, এখানে কাজ করছে, এখানে কাজ করছে এরা, ঠিক আছে। তো এই যে দেখছেন, এই আমাকে বলছে আর যাবে না, কিন্তু সে এখনো গেছে, ঠিক আছে, এখনো গেছে। এই হলো বিষয়। তো এদেরকে সুস্থ করা আসলে অসুস্থ এরা, এরা খুবই অসুস্থ, ঠিক আছে। আপনারা, আমি আমি আপনার কাছ থেকে জানতে চাই, আপনাকে কে নিয়োগ করছে এখানে এই মুহূর্তে?
এখানে এখানে আমাদের জেলা কমান্ডার সাহেব তিনি নিয়োগ করছে আমাদের।
হ্যাঁ জি, তা
জি, তিনার আদেশে আমরা এখন এখানে নিয়োগ আছি।
আচ্ছা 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 আচ্ছা, thank you thank you thank you. এখন কেমন লাগতেছে?
এখন প্রায় দেশের পরিস্থিতি অনেকটাই ভালো।
এই যে ছাত্ররা সহজে কষ্টটা করতেছে, এমনটা কি আপনারা আগে করতে পারছেন?
না, আগে করতে পারিনি।
করতে পারেন না। এগুলোর জন্য আপনারা কি কখনো ভবিষ্যতে যারা আসবে দায়িত্বে তাদের কাছে দাবি জানাবেন যে আমরা এমন পরিবেশে দেখতে চাই?
হ্যাঁ, জি জি জি।
Thank you. যে আপনাকে অসংখ্য ধন্যবাদ। যে আপনারা দেখলেন এখন একজন আনসার যারা একসময় ব্যর্থ ছিল, এগুলো করতে পারেনি, নেতাদের দাপটে এখন কিন্তু এগুলো করছে, এখন এগুলো করছে, ঠিক আছে।
এখন এগুলো করছে। তো এ হলো পদুয়ার বাজার বিশ্ব রোডের চিত্র, ঠিক আছে। এটা আমাদের কুমিল্লা, এইটা ঢাকা, এদিকে চট্টগ্রাম, ওইদিকে নোয়াখালী, চাঁদপুর, ঠিক আছে। এই হলো বিষয়। এই যে আমি যে ব্রিজটার কথা বলছি, এই যে ব্রিজটা যেখানে নামাচ্ছি, এটা এখান থেকে উপর দিয়ে এসে এটা ওই দিকে গিয়ে নাম, এটা হচ্ছে, কাজ হচ্ছে, হবে ভবিষ্যতে। এই হলো বিষয়। তো সুপ্রিয় দর্শক, আমি যতটুকু সম্ভব চেষ্টা করছি আপনাদেরকে এই বিষয়গুলো খণ্ডন করে হ্যাঁ তুলে ধরার জন্য, ঠিক আছে। এগুলো তুলে ধরে আমি আপনাদের মাঝে ইয়ে করার জন্য চেষ্টা করছি, ঠিক আছে। তো ছাত্ররা এখানে প্রচুর সংঘর্ষ হয়েছিল, এই সংঘর্ষ হয়তো আর এই দেশের মানুষ আর দেখবে না, কারণ এমন সরকার আমরা আর কখনো দেখি নাই, আগামী দিনেও আসবে না। তো অদূর ভবিষ্যতে এমন সংগঠন যেন না না ঘটে, এমন কিছু যেন না ঘটে আমরা চেষ্টা করি। এই আনসাররা ডিসি অফিসের নেতৃত্বেই তারা ইতিমধ্যে মাঠে চলে আসছেন, আনসাররা কাজ করছেন, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন। তো দালাল মুক্ত, কোথাও কোনো টাকা নেই, হ্যাঁ টাকা কাটা সিস্টেম নেই, কিছু নেই, হ্যাঁ দালাল মুক্ত পরিবেশে এই মুহূর্তে হ্যাঁ চলছে। তো সব কিছু মিলিয়ে হ্যাঁ জনগণ, ছাত্র জনতা সবাই মিলেই এই দেশটাকে সাজিয়ে তুললো আবার। তো সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। আমি এই ভিডিওর থেকে পদুয়ার বাজার বিশ্ব রোড থেকেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। হ্যাঁ, খুব সুন্দর পরিবেশে এখন নতুন একটি বাংলাদেশ গড়ে উঠুক, আমরা সেই প্রত্যাশাই করছি। যে বাংলাদেশ এই দেশের মানুষ প্রত্যাশা করে, সেই বাংলাদেশ গড়ে উঠুক আমরা চাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ।